আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা হলো আমার shonali murgi। তো সোনালি মুরগির প্যারেন্টস বানাবো চিন্তা করতেছি কিছু। এই হলো shonali murgi। তো সোনালি মুরগির প্যারেন্টস বানাবো চিন্তা করতেছি। তো ইনশাল্লাহ আমার বয়স হইলো প্রায়, আজকে সোনালি মুরগির বয়স হইলো আপনার 35 দিন, 34-35 দিন বয়স আলহামদুলিল্লাহ। এই যে মুরগির কোয়ালিটি আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো সাইজ চলে আসছে। তো এই কিছু মুরগি রেখে দেবো 20-25টা রেখে দিয়ে ইনশাল্লাহ প্যারেন্টস বানাবো। হ্যাঁ, প্যারেন্টস বানিয়ে ইনকিউবেটর কিনছি, তো ইনকিউবেটরে বাচ্চা ফোটাবো। সামনে হ্যাঁ, যাদের লাগবে ইনশাল্লাহ সোনালির বাচ্চা ইনশাল্লাহ আমি দিতে পারবো। বেশি দিতে পারবো না, 50, 100, 200 করে দিতে পারবো ইনশাল্লাহ। তো যাদের লাগবে আমাকে জানাবেন ইনশাল্লাহ। তো এখন দিতে পারবো না ইনশাল্লাহ, 5-6 মাস লাগবে আরও ইনশাল্লাহ। জানুয়ারি ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ দিতে দেওয়া যেতে পারে মুরগির বাচ্চা। তো ব্রয়লার আপাতত পালতেছি না, ইনশাল্লাহ পালবো, ব্রয়লার পালবো। তো এখন মোটামুটি মুরগির ওজন প্রায় 600 গ্রাম হয়ে গেছে, 600 গ্রাম হয়ে গেছে আজকে 34-35 দিনে। আমার নিচে আবার হাঁস আছে, chinahas আছে। তো chinahas বাচ্চা যাদের লাগবে ইনশাল্লাহ আমাকে জানাবেন, chinahas বাচ্চা। তো এখন আপনাদের chinahas দেখাইতেছি, আমার হাঁস কি অবস্থা, হাঁসের ওইখানে যাব। প্রিয় ভাই বন্ধুরা, এই হলো আমার হাঁস, এটা হলো আমার chinahas। তো chinahas বাচ্চা যারা লাগবে ইনশাল্লাহ আমার জানাবেন, chinahas বাচ্চা দিতে পারবো। chinahas ডিম আছে। তো chinahas যার লাগবে ইনশাল্লাহ তার chinahas বাচ্চা দিতে পারবো। এই জন্য আমার হাঁস, হাঁসেরও প্যারেন্টস বানাইছি অনেকগুলা, হাঁসের প্যারেন্টস, মুরগির প্যারেন্টস বানানোর চেষ্টা করতেছি। ইনকিউবেটরে বাচ্চা ফোটাবো। আর এলে আমার হাঁসের অবস্থা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।